যেটা সংবিধান বিরোধী আইন তৈরি হচ্ছে আইনকে বাতিল করার প্রতিবাদ সভা আমরা গর্জে উঠি সবাইকে আহ্বান করছি আসার। সময় তিনটে থেকে পাঁচটা পর্যন্ত দুপুর থেকে পর্যন্ত তিনটে একদিকে যেমন মুসলিমদের সম্পদ ধর্মীয় ঠিক তেমনই এই আইনটা যে তৈরি হয়েছে ভারতের সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে অর্থাৎ সংবিধানকে বুড়াগোল দেখিয়ে আইনটা তৈরি করেছে সংবিধান রাইট দিয়েছে যেটা আর কেন্দ্র সরকার তার উল্টো গিয়ে সংবিধান বিরোধী আইন করেছে তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি মনে করি এই অকা কালাকানুনকে যেমন বাতিল করা যেমন সবার দায়িত্ব আমরা সবাই প্রতিবেশী ভাই ভাই পাশাপাশি সংবিধানের ওপর আঘাত যখন দেওয়া হয়েছে সংবিধানকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকারের বিরুদ্ধে সবাই সংগঠিত হওয়া দরকার তাই আসুন আগামীকাল পলগাঁও যে হামলা হয়েছে সন্ত্রাসী তাদেরকে এখনও উপযুক্ত শাস্তি দিল না ধরল না তারও প্রতিবাদ যাতে উপযুক্ত শাস্তিও ধরা হয় তাদেরকে পাশাপাশি এই অকা কালা কানুন যেটা সংবিধান বিরোধী আইন তৈরি হচ্ছে আইনকে বাতিল করার প্রতিবাদ সভা আমরা গর্জে উঠি সবাইকে আহ্বান করছি আসুন সময় তিনটে থেকে পাঁচটা পর্যন্ত দুপুর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত